সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। মাঝখানে মাঝখানে ভিডিও দিতে পারি না, চেষ্টা করি সপ্তাহে দুই একটা দেওয়ার জন্য। প্রচুর আমলে সাধনা থাকার কারণে, কাজে থাকার কারণে ভিডিও আপলোড করতে পারি না। আগে চেষ্টা করতাম প্রত্যেক দিন সকাল বিকাল অথবা দিনে দুইটা করে দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু এখন হয়ে ওঠে না। দিনে দুইটা দেব ওই পর্যায়ে নাই, বিভিন্ন সাধনার কাজে ব্যস্ত থাকি। এটাই, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে একটা কথা বলবো। যারা আমার ভক্ত যারা আছেন সবসময় পাশে থাকবে, আর যারা নাই, যারা চিনেন না, আমার কাছে কাজ করার নাই, তারা পাশে থাকবো না। এই ধরনের কাজ করতে রুহানি পাওয়ার দরকার হয়, এটা সবাই জানেন। রুহানি শক্তি ছাড়া কাজ করে না। আমার চ্যানেলের মধ্যে আমল দেওয়া আছে, আপনারা আমল করতে পারেন। আমার পার্সোনাল ভাবে কাউকে বলবেন না যে কেউ আইসা বলবেন না পার্সোনাল ভাবে আমল দেন, আমি কাউকে পার্সোনাল ভাবে আমল দিই না। সবাই আমার সমান, সবাই একই সমান আমার মধ্যে। আপনি মন্ত্রী হন, পুলিশ হন, আর্মি হন, যে হন, আপনার যত ক্ষমতা থাকুক, আমার কাছে প্রত্যেকটা ব্যক্তি একই। আপনি ধনী হন, গরিব হোক, সব আমার ক্ষেত্রে একই। সবাইকে আমি এক চোখে দেখি। আপনার টাকা আছে বললে আমি আগে আপনার কাজ করে দিব এমন না, সবার একই সমান। কিন্তু কাজের পরিমাণ, যে টাকা, সবার পরিমাণ একই। আপনারা চাইলে আংটিও নিতে পারেন, সাধনার আংটি, রুহানি শক্তির আংটি। আংটি অবশ্যই নিলে দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু কাজ হয় না, এটা মাথায় রাখবেন। যারা ভিডিও সম্পূর্ণ দেখেন তারা বুঝবেন, যারা দেখেন না বুঝতে হবে না। সবসময় পাক পবিত্র অবস্থায় থাকবেন। আজকের যে আমলটি, আজকের সাধনাটি অত্যন্ত শক্তিশালী প্রজাপতি পরিসাধন। শনি মঙ্গলবারের দিন উজু করিয়া পাক পবিত্র হইয়া নিজের শরীর পারফেক্টভাবে বন্ধ করিয়া আপনাকে আমি একটা স্ক্রিনে মন্ত্র দিছি, আগে মন্ত্রটি মুখস্থ করতে হবে। নিরামিষকে মন্ত্রটি মুখস্থ করতে হবে। মন্ত্র মুখস্থ করার সময় অবশ্যই অবশ্যই ধ্যান রাখবেন যেন আপনার ভুল না হয়, আর নিরামিষ খাইয়া যেন আপনি মুখস্থ করতে পারেন। যে মন্ত্র মুখস্থ করবেন, মন্ত্র সিদ্ধ করবেন, এক জায়গায় পবিত্র অবস্থায় বসে সিদ্ধ করার চেষ্টা করবেন। অনেকে আছে টয়লেটে বসে বসে করে, অনেকে বিড়ি খাইতে খাইতে করে, এগুলো হইব না। অনেকে পান খাইতে খাইতে করে। আপনার করতে হবে সম্পূর্ণ একবার পবিত্র অবস্থায়, যখন আপনি নামাজে বসেন এমন অবস্থায় নামাজ শেষ করে আপনি আমলটি করতে পারেন।
মুখস্থ হয়ে গেলে এবার স্বয়ংসিদ্ধ হয়ে গেল। এবার আপনার কাজের নিয়ম হচ্ছে রাত্রে গভীর রাতে, রাত দুইটা বাজে বসবেন, পাক পবিত্র অবস্থায় উজু গোসল করিয়া বসবেন। এক বাটি গরুর খাসা দুধ নিতে হবে, ফুল নিতে হবে, আগরবাতি নিতে হবে। কাজটি আপনি করবেন, মন্ত্রটি আপনার তিনশত এগারো বার পড়বেন। কাজটা একদিনেও আসতে পারে যদি রোহানি পাওয়ার থাকে, না আসলেও দুই দিন তিন দিন লাগতে পারে। কন্টিনিউ সাত দিন চালিয়ে যাবেন, হাজির হবে ইনশাল্লাহ। আংটি নিয়ে অথবা হাজির করতে পারেন, চাইলে কাজ করে নিতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।